কনকনে শীতের মধ্যে বর্ষণ, একে জাঁকিয়ে ঠান্ডা, তার উপর বৃষ্টি জঙ্গল মহল জুড়ে। সকাল থেকে একটানা বৃষ্টিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। ঝাড়গ্রাম জেলার বিভিন্ন জায়গায় সকাল থেকে শুরু হয়েছে ঝিরি ঝিরি বৃষ্টিপাত। একে কয়েকদিন ধরে জাঁকিয়ে শীত পড়েছে ঝাড়গ্রামে, তার উপর অসময়ের এই বৃষ্টি যেন কাল হয়ে দাঁড়ালো সাধারণ মানুষের কাছে। সাধারণত অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত জেলার আবহাওয়া ভালো থাকে। সকালের দিকে মিঠে রোদ, বেলা পড়লেই শীতের হালকা শিরশিরানি এই সময়ের অন্যতম চেনা ছবি। ঘূর্ণাবর্তের জেরে গত দুদিন ধরে আকাশ মেঘলা রয়েছে দক্ষিণবঙ্গে, বৃষ্টিও চলছে। পাশাপাশি সকাল থেকে কুয়াশাচ্ছন্ন রয়েছে একাধিক এলাকা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ ও কাল বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়।